এই দেখুন বন্ধুরা, বাজার থেকে আজকে মটরশুঁটি নিয়ে এসেছে। তো আমরা এই মটরশুঁটি সবসময় কি করি, ভেতরে এই মটরগুলোকে খাই, আমরা কিন্তু এই খোসাগুলোকে ফেলে দিই। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই খোসাগুলো দিয়ে একটা রেসিপি দেখাবো। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো প্রথমে আমি মটরশুঁটিগুলোকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিই। এই একটা ঝুড়ি নিয়েছি, প্রথমে মটরশুঁটিগুলোকে এর মধ্যে আমি ঢেলে নেব। সব মটরশুঁটির খোসাগুলো নেব না, যেগুলো নরম আছে সেগুলোকেই আমি নেব। যেমন এই মটরশুঁটির খোসাটা নরম আছে, শুঁটিগুলো নরম আছে, তো এই রকম ধরনের আমি খোসাগুলোকে নিয়ে নেব। এবার এই খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিই, মটরশুঁটিগুলো রেখে দিয়ে খোসাগুলো নিয়ে নেব। মটরশুঁটিগুলো খোসা ছাড়ানোর আগে তোমাদেরকে আমি একটা কথা জানিয়ে দিই। এই মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে আমি যখন এটাকে সেদ্ধ করে নেব, তো সেদ্ধ করার পর এটাকে আমি মিক্সি করে নেব। তো তখন কি করব, ওই মিক্সি করার পরে মটরশুঁটির এই খোসাগুলোকে একটা নেটের ওপরে আমি ভালো করে ছেঁকে নেব। তা না হলে কিন্তু খাওয়ার সময় এর খেসোগুলো মুখে লাগে। তো এইগুলো যদি আমি নেটের সাহায্যে ছেঁকে নিই তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। প্রথমে এই মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। তারপর এই যে এইখান থেকে আমি এর সাইডের এই যে এগুলো আমি শিরাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, যার সাহায্যে মটরশুঁটিটাকে ধরে রাখে। এই যে এবার এইগুলোকে আমি নিয়ে নেব, এই নরম নরম খোসাগুলোকে নিয়ে নেব। এই দেখুন, একটা পাত্রে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে দিলাম। এবার এই খোসাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়েছি, তার কারণ এটাকে এই জলের মধ্যেই আমি নাড়াচাড়া করে নেব, জলটা শুকিয়ে নেব। তার কারণ এর মধ্যে যে গুণটা আছে সেটা না হলে বেরিয়ে যাবে। বেশি করে জল দিলে তখন আমাকে জল থেকে এটা ছেঁকে করতে হবে। এটা আমরা বেশিরভাগ সময় করি যখন এটা শীতের শীত পড়ার আগের মুহূর্তে এই মটরশুঁটি যখন খুব দামি হয় তখনই বাজার থেকে কিনে নিয়ে আসে। আর যখন দাম হয় তখন দেখবেন বেশ কচি কচি মটরশুঁটি পাওয়া যায়। আমরা ওই সময়টাই এটাকে বেশি করে খাই। এটাকে সেদ্ধ করে যদি করি তাহলে ভালো মিক্সি হয়ে যায়, আর না হলে কাঁচা অবস্থায় করলে এটা মিক্সিটা খুব একটা ভালো হতে চায় না। আর একটা ওর সবজির যে গন্ধ, কাঁচা গন্ধ, সেই গন্ধটা রয়ে যায়। তো এটা আমার জলটা একেবারেই শুকিয়ে গেছে, দেখো একটুকু জল নেই।
দেখো যেটুকুই জল নেই। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব, তারপর মিক্সি করব। এইবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি মিক্সি করে নেব। এই মিক্সির বাটিতে আমি নিয়ে নিচ্ছি সবগুলোই, সব মিক্সির বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এবার কয়েকটা গোটা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মিক্সি করে নেব এগুলোকে একসঙ্গে। এই দেখো আমার মিক্সি হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। এই কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে তেল দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটা কালো জিরে ফোড়ন দিচ্ছি। এইবার আমি আস্তে আস্তে করে এটা ছেড়ে দিচ্ছি। এবার এটাকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
লবণটা দেওয়ার পর আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব যাতে ভালো করে লবণটা ছড়িয়ে যায়। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, যেটা মিক্সি করার পর আমি খোসাগুলোকে একটা নেটের মধ্যে ছেঁকে নিয়েছি। নেটের মধ্যে না ছেঁকে নিলে কী হয়, খাওয়ার সময় এই যে খেসোগুলো থাকে এগুলো একটু মুখে লাগে, আর সব খোসা তো নরম, একেবারে খুব নরম থাকে না, তাই একটু ছেঁকে নিলে এটা ভালো আরও হয়। আর লঙ্কা ফোড়ন দেওয়ার সময় তোমরা যদি একটু ঝাল পছন্দ করো তাহলে দুটো শুকনো লঙ্কা তুলে নিয়ে পরে চটকের মধ্যে মিশিয়ে নিও।